আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে আছি ঠাকুরগাঁও জেলা মডেল মসজিদে। এখানে ইমাম সাহেব মাওলানা জামিল, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। সেই আলোচনার বিষয়বস্তু ছিল সাত বিষয়ের প্রতি ঈমান আনা। এর মধ্যে সংক্ষেপ কিছু আলোচনা আপনাদের সামনে তুলে ধরতেছি। তিনি বলেছেন যে 75 জায়গায় ফেরেশতাদের কথা এসেছে। ফেরেশতারা আল্লাহ তাআলার সম্মানিত বান্দা এবং এক নম্বর বান্দা। আমরাও বান্দা, কিন্তু ফেরেশতারাও আল্লাহ তাআলার এক নম্বর সম্মানিত বান্দা। এরপরে এসেছে ফেরেশতারা নারীও নয় এবং ফেরেশতারা পুরুষও নয়। এর বাইরে আমাদের চিন্তা করতে নিষেধ করেছেন। ফেরেশতারা কোনো নাফরমানি করে না, গুনাহ করে না, কারণ ফেরেশতার ভিতর কোনো খায়েশাত নেই। এই জন্য তারা সবসময় কি গুনাহমুক্ত। ফেরেশতার সংখ্যা আল্লাহ তাআলাই ভালো জানেন। ফেরেশতার কোনো নির্দিষ্ট সংখ্যা নেই, এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। ফেরেশতারা কিন্তু নূরের তৈরি। অনেক মানুষ দুনিয়াতে আছে যারা বলে ফেরেশতারা মাটির তৈরি, তারা ভ্রান্ত পথে আছে। আসলে ফেরেশতারা হলো নূরের তৈরি। তারপরে ফেরেশতারা কিন্তু যে কোনো সময় তাদের রূপ পাল্টাইতে পারে, অর্থাৎ বিভিন্ন আকৃতি ধারণ করতে পারে। যেমন সাহাবায়ে কেরামের জামানায় বিভিন্ন সাহাবীর কাছে এরকম ফেরেশতারা বিভিন্ন রূপ নিয়ে এসেছিলেন। তারপরে বায়তুল মামুরে প্রতিদিন 70,000 ফেরেশতা সকাল ও সন্ধ্যা অবতরণ করেন। মানুষের সঙ্গে সবসময় 10 জন ফেরেশতা থাকে যারা আমাদেরকে হেফাজত করে। তার মানে প্রত্যেক ব্যক্তির কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে মনোনীত 10 জন ফেরেশতা আছেন যারা আমাদেরকে সবসময় দেখাশোনা করেন, রক্ষণাবেক্ষণ করেন, অর্থাৎ হেফাজত করেন। তারপরে আরশ বহনকারী 8 জন ফেরেশতা আরশ বহন করছে। নবীদেরকে মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা একমাত্র পাঠিয়েছেন। আল্লাহ তাআলা সমগ্র মানব জাতির কল্যাণের জন্য নবীদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। এরপরে বলছেন পবিত্র কোরআন মাজিদে 25 জন নবীর কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। নবীগণ আল্লাহ তাআলার বান্দা। নবীগণ কি? আল্লাহ তাআলার বান্দা। তখন আল্লাহ তাআলার যে নবী তিনি বলেছেন, আমি কি আল্লাহর শুকরগুজার বান্দা হব না? যখন তিনি বেশি বেশি ইবাদত করতেন যে আপনি এত ইবাদত করছেন কেন, তখন তিনি বলেছেন যে আমি কি শুকরগুজার বান্দা হব না? এভাবে আল্লাহ তাআলা নবী বলছেন, আমি তোমাদের মতোই সাধারণ একজন মানুষ, আমি তোমাদের মতোই সাধারণ একজন মানুষ। নবীগণ মাটির তৈরি মানুষ। নবীগণ কি? মাটির তৈরি মানুষ। নবীগণ হেদায়েতের ধারক ও বাহক। নবীগণ কি ছিলেন? হেদায়েতের ধারক এবং বাহক। নূর আল্লাহ তাআলার গুণবাচক নাম। নূর কি? নূর হলো আল্লাহ তাআলার গুণবাচক নাম। কিছু নবীকে বিশেষ মর্যাদা দিয়েছেন। হ্যাঁ, আম্বিয়াগণ মাসুম ছিলেন, তারা হেদায়েতের ব্যাপারে মাসুম ছিলেন, অর্থাৎ দায়িত্ব পালনে ভুল ত্রুটি থেকে মুক্ত ছিলেন। হাদিস, হ্যাঁ, ও ওহি গায়রে মাতলু। এই হাদিস কি? ওহি ও গায়রে মাতলু। নবীদের দ্বারা কোনো কবিরা গুনাহ হয়নি, এটা আমাদের বিশ্বাস করতে হবে। তাদেরকেও এবং কি তাদেরকেও সগিরা গুনাহ থেকে আল্লাহ তাআলা মাসুম রেখেছিলেন। নবীরা হলো বেগুনাহ মাসুম, অর্থাৎ নবীরা বলেন আমার পরে 30 জন নবী দাবি করবেন।
সারসংক্ষেপ শেষে নবীগণ কবরে জিন্দা রয়েছেন, সমস্ত নবী কবরের মধ্যে জিন্দা রয়েছেন, একথা আমাদেরকে বিশ্বাস করতে হবে। হ্যাঁ, আমরা দরুদ পাঠালে ফেরেশতাগণ কবরে পৌঁছে দেন। তাই আসুন সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যেই সমস্ত মেসেজটুকু আমি আপনাদের সামনে দিলাম, এটুকু আমরা জ্ঞান অর্জনের জন্য তথা আল্লাহ তাআলাকে যেন আমরা বেশি মানতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে আকুল আবেদন, যদি আপনাদের এই মেসেজটুকু ভালো লাগে, আমার একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল কাবার পথে আজাহার, সেখানে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। পরবর্তী ভিডিওর জন্য আবারও আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।